আজকের এই অনুষ্ঠানে কতগুলো পত্রিকা মানে প্রকাশ হবে বা প্রকাশিত হবে আপনাদের পঞ্চবান থেকে?
আজকের দিনটা বাস্তবিক এটা পঞ্চবানের পঞ্চম বর্ষ। পঞ্চবান একটা সাহিত্যের ঘরানা বাংলা সাহিত্যের, যেটা আমার দ্বারাই সৃষ্টি হয়েছিল। আজকে 3 শতাধিক কবি লেখা নিয়ে, 600-র ওপর কবিতা নিয়ে আজকের এই পঞ্চবানের পঞ্চক সম্মেলন, পঞ্চক যে সংকলনটা দু দেশের, দু তিনটি দেশের, আপনারা দেখছেন আজকে বিদেশের সংবাদপত্রের মহাসচিব মীর আব্দুল আলিম এসছে, রিফাত আলম ঢুকছে। আপনারা দেখেছেন ঢাকা ফার ইস্ট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির অধ্যাপক ডক্টর সন্দীপক মল্লিক এসেছেন। স্বভাবতই এইরকম একটা অনুষ্ঠানে দুই দেশেরই কমল দে শিকদার এসছেন এদেশ থেকে, ছড়াকার বকুল বৈরাগী এসছেন। এছাড়াও আজকে আমার একটি বই পঞ্চক কাব্যমালা, যেটা 5 বছর আগে বেরিয়েছিল, সেটা দুই দেশের মানুষ বিপুলভাবে সাড়া দিয়েছে।
আর বইটির নাম কি যদি বলেন?
বইটির নাম পঞ্চক কাব্যমালা, পঞ্চক কাব্যমালা। এবং এটি 5 বছর আগে, এটা হচ্ছে প্রথম বই। তারপরে দুই দেশের মিলে প্রায় 250-র কাছাকাছি একক পঞ্চবানের কবিতার বই বেরিয়েছে। হ্যাঁ, মানে অনেক কবি তাদের পঞ্চবানের একক কবিতার বই বার করেছে। প্রায় 2 লক্ষ পঞ্চবান কবিতা অনলাইন অফলাইনে চলছে এখন। হ্যাঁ, এইরকম একটি ঘরানা। আজকে এই দুটো বই প্রকাশ পাবে মূলত।
হ্যাঁ, যে কাঁটাতারের বেড়া দুই দেশকে আলাদা করেছে, সেই এক, মানে এক সংযোগে বা এক সুতোয় বেঁধে এই পঞ্চবান তৈরি, এপার বাংলা ওপার বাংলা মিলিয়ে। দাদা, আপনাকে অনেক ধন্যবাদ।
এবং আরেকটা কথা যেটা না বললে নয়, আমরা যদি বৈদেশিক সাহিত্য থেকে হাইকু, তানকা, লিমেরিক বা সেনরু দেখি, তারপরে কিন্তু বাংলা সাহিত্যে কিন্তু পঞ্চবান একটা রেকর্ড নিয়ে এলো এবং পাঁচটা দেশের মধ্যে একটা ভীষণভাবে প্ল্যাটফর্মকে জুড়ে দিল যে বাংলা সাহিত্য কার্পণ্য করেনি ঘরানা সৃষ্টিতে।
Thanks sir.
হ্যাঁ, ভালো থাকবেন।
কবিতা উৎসব চলছে, যে কোনো অনুষ্ঠানেই ভালো লাগে, প্রাণের মিল, প্রাণের আনন্দ, সব কিছুই যেন একটা আনন্দ লহরী বয়ে যায়। দেখুন, সমাজ সভ্যতায় চারিদিকে যে নৈরাজ্য, যে প্রকট রূপ, যে নানা রকম মিথ্যাচার বা রাজনৈতিক কদর্যতা, তার বাইরে এসে সাহিত্য সংস্কৃতির যে এই যে মেলবন্ধন, এটা কিছুটা সময় ক্ষণিকের হলেও এটা ভালো লাগে। উত্তরটুকু একটু দীর্ঘায়িত করলাম এই।
আর আজকের দিনে যে পেপার পড়া হারিয়ে যাচ্ছে, বই পড়া, নতুন প্রজন্মের কাছে বই পড়াটাই একটা ধীরে ধীরে বিলুপ্তির পথে চলে যাচ্ছে সোশ্যাল মিডিয়ার জেরে, বা সোশ্যাল মিডিয়ার আজকে এতটাই আধুনিকতায় আমরা রঞ্জিত, যেখানে বই পড়তে ভুলে যাচ্ছে, বই কিনতে ভুলে যাচ্ছে। এই বিষয়ে কি বলবেন?
দেখুন, বিজ্ঞানকে তো অস্বীকার করা যায় না। বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে মানুষের জীবনযাত্রারও ওলট পালট হয়ে যাচ্ছে, আমূল পরিবর্তন হচ্ছে, জীবনের গতি বদলে যাচ্ছে। তাই এই গতি অগ্রগতির সাথে তাল মিলিয়ে বই পড়ার প্রবণতা, পত্রপত্রিকা পড়ার প্রবণতা এই প্রজন্মের কাছে সত্যি কমে যাচ্ছে। তবু আমি বলবো যে ঐতিহ্য মুখরিত যারা, তারা বাড়িতে আজও পত্রিকা রাখেন, তারা আজও লিটল ম্যাগাজিন কেনেন, তারা সাহিত্য পত্রিকা নিশ্চিতভাবে তারা চর্চা করেন। আর এই জন্য তো বিজ্ঞানকে পিছনে ফেলে রেখে আমরা চলতে পারি না। দেখুন, একটা সময় তো গরুর গাড়ির চল ছিল, যখন আমাদের যান্ত্রিক সভ্যতার বিকাশ হয়নি। তারপর গরুর গাড়ি থেকে এখন রকেট যাত্রা পর্যন্ত হচ্ছে। এই যে গতির তালে তাল মিলিয়ে জীবনকে তো চলতেই হবে।